আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ব্লগে। সো সকাল সকাল আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি।
গুড মর্নিং তাম্মান। দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। হুম, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আমাদের বারান্দার ভিউ। এই পাশের গাছগুলোর সব পাতা পড়ে গেছে, আর এই এটা এখন লাল হয়ে গেছে, পুরো গাছটা লাল হয়ে গেছে। দেখেন এটাও লাল হয়ে গেছে, এটা আস্তে আস্তে পড়ে যাবে। কি বৃষ্টি হচ্ছে।
সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর দৃশ্যটা উপভোগ করছিলাম, কারণ কিছুদিন পরে তো আর এই সুন্দর দৃশ্যটা থাকবে না, আর আমরাও এই বাসাটা ছেড়ে দিচ্ছি। সো আর এই সুন্দর ভিউটা এখান থেকে দেখা হবে না। নাস্তা করে তাম্মানকে খাইয়ে এখন আমি এসেছি আমার রান্না করতে। এটাই প্রতিদিনের রুটিন থাকে। নাস্তার পরে চিন্তা হয় যে কি রান্না করব। আজকে রান্না করব মুগ ডাল দিয়ে মাছের মাথা বা মুড়িঘণ্ট যেটাই বলেন। তো সেজন্য আমি একটা রুই মাছের মাথা ভেজে নিয়েছি, আর এখানে মুগ ডালগুলোও ভালো করে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর আমি এগুলাকে ওয়াশ করে নিব।
ভেজে নিয়েছি, আর এই ডালটা রান্না করব রুই মাছের মাথা দিয়ে, বড় একটা রুই মাছের মাথা। সো এটা দিয়ে আজকে মুগ ডাল রান্না করব। না, এই যে তাম্মান কি করে দেখেন, বসে বসে এখানে কি খাচ্ছ? এটা ডাল খাচ্ছে, ডাল। হুম, মজা। হুম হুম মজা।
আমি রান্না করার সময় প্রায় সময় তাম্মানকে এভাবে কিচেন টপের উপর এখানে বসায় দিই, সে এখানে খেলাধুলা করতে থাকে আর অন্য পাশে আমি রান্না করি। তো এখনও ও ওর মতো বসে থাকুক আর আমি এই পাশে আমার রান্নাটা বসায় দিই। সো আমি যেই তেলে মাছটা ভেজেছিলাম, মাছের মাথাটা ভেজে নিয়েছি, ওই তেলে আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এগুলা একটু কষিয়ে নেব, তারপর হচ্ছে বাকি রান্নাটা করব। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন এগুলা লেগে না যায়। এখন এর মধ্যে আমি আস্তে আস্তে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আর সেজন্য প্রথমে আমি একটু হলুদের গুঁড়ো দিয়েছি, একটু মরিচের গুঁড়া আর একটু ধনে গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিলাম। এই রান্নাটায় ধনে গুঁড়া জিরার গুঁড়া দিলে রান্নাটা মজা লাগে। এখন এই মশলাগুলো ভালো করে কষে নিতে হবে। মশলাগুলো যত ভালো করে কষানো হবে ততই কিন্তু এই রান্নাটা মজা হয়।
সবগুলো মশলা ফেলেছি, লবণও দিয়ে ফেলেছি। এখন এই মশলাগুলো একটু ভালো করে কষে নিতে হবে। এখন দিয়ে দিলাম মুগ ডাল।
মশলাটা ভালো করে কষে নিয়ে তার সাথে মুগ ডালটাও কিন্তু ভালো করে কিছুক্ষণ কষে নিয়েছি যেন ডালের মধ্যে মশলার ফ্লেভারটা ভালো করে যায়। তারপর আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি। এখন এটা ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢেকে দিয়ে আমি রান্না করব ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ডালটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে ভেজে রাখা মাছের মাথাগুলা দিয়ে দিব। এই রান্নাটা কিন্তু আমি প্রায় সময় করি। এটা আমার হাতের এই রান্নাটা তামানের পাপা অনেক পছন্দ করে, আমার নিজেরও অনেক পছন্দ। এই খাবারটা খুবই মজা লাগে আমার কাছে। আর এটা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে বা নানের সাথেও অনেক মজা লাগে। আর আমি এরপরে মাছের মাথাগুলা দিয়ে আবার একটু পানি দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করেছি। এখন আমার রান্নাটা প্রায় শেষ। শেষ পর্যায়ে আমি কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ধনেপাতা। এখন একটু বাগার দিয়ে দিব, ব্যাস আমার রান্না শেষ। এটা ছিল পরদিন সকালবেলা। মার্কেট প্লেসে আমাদের সাইকেলটার অ্যাড দেওয়া ছিল, সাইকেলটা বিক্রি করে দিয়েছি। সো যিনি কিনেছেন উনি আসতেছেন, আর উনি বোধহয় ভুল অ্যাড্রেসে প্রথমে চলে গেছে, এখন সঠিক অ্যাড্রেসে আসতেছে। তো আমরা ওয়েট করছিলাম।
Papa, no, no, no.
Papa.
আমরা বাসার অ্যাড্রেস কি আমি এটাই না।
No, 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 no,
cycle থাকবে? হ্যাঁ,
সাইকেল বিক্রি করবে না তাম্মান? করবে না? একজনের গাড়ি বিক্রি করে দিছে, আজকে সাইকেল বিক্রি করে দিবে।
সব বেচে দাও,
আহা,
বেচে দাও।
সাইকেলটা ও নিয়ে যাচ্ছিল আর আমি বারান্দা থেকে দেখতেছিলাম। তো যিনি সাইকেলটা কিনতে এসছেন উনি খুবই দেখলাম বয়স্ক একজন মহিলা। উনি সম্ভবত ওনার ছেলের জন্য সাইকেলটা কিনেছেন। তো ওই দিন দুপুরবেলা আমরা আর বাসায় তেমন কিছু রান্নাবান্না করিনি, মনটাও একটু খারাপ আমাদের, সাইকেল বিক্রি করে দিয়ে, গাড়ি বিক্রি করে দিয়ে। তো ওই দিন আমরা এই ইরানি প্লেটারটা অর্ডার করে এনে খেয়েছিলাম। এটা আমরা প্রায় সময়ই অর্ডার করি, এটা আমাদের দুজনেরই খুব পছন্দের খাবার। আর এটা ছিল বিকেলবেলা। এই ভিউটা আমরা চিন্তা করলাম একটু এনজয় করি, কারণ এই বাসাটা ছেড়ে দিলে তো আর এই ভিউটা তেমন একটা এনজয় মানে তেমন একটা কি আর এনজয় করা হবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।